আজ আমার টিয়া পাখিটা হারিয়ে গিয়েছে। আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার আমার পেজের সাথে থাকেন। খুবই কষ্ট লাগতেছে আসলে এরকমভাবে একটা ঘটনা ঘটবে কখনোই চিন্তা করিনি। আমারই হয়তোবা ভুল ছিল। আমি মানে ও বারান্দাতে ছাড়া থাকতে পছন্দ করতো, খাঁচায় ঢোকালে চিল্লাচিল্লি করতো, বিশেষ করে সকালবেলা। তো আমি এই জন্য ওকে ছেড়ে দিয়েছিলাম, সকালে খাবার দিয়েছি। আর এরপরে আমি একটু আবার শুয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তো পরে যখন আবার উঠলাম, উঠে দেখি যে আসলে পাখিটা নেই। হ্যাঁ, তো কথা কথা বলে আমি ডাকলাম। ওর যেটা অভ্যাস ছিল, ও বের হতো, বের হয়ে খাঁচার ভিতরে আবার ঢুকতো, ইচ্ছা মতো খেলাধুলা করতো বারান্দায়। তো আবার যখন ঘরে আসতে মন চাইতো ঘরে আসতো, এসে থাকতো। তো আজকে যেটা হয়েছে, আমি ডাকাডাকি করার পরেও যখন কোনো রেসপন্স পাচ্ছিলাম না, তখন মানে সবগুলো রুমে খুঁজেছি, খুঁজে দেন নিচে গেলাম যে সম্ভবত নিচে পড়ে গিয়েছে। তো আসলে আমার আইডিয়াটাই ছিল, আমার ও কখনোই ওরকম করতো না, আসলে একদম সাইডে যেত না, বেলকনি থাকতো। আবার দেখা যেত যে করতো মাঝে মাঝেই একে হাঁটাহাঁটি করতো, কিন্তু কখনোই নিচের দিকে দেখতো না। আমার যা মনে হচ্ছে যে সম্ভবত আজকে হয়তো বা ও নিচু হয়ে কিছু দেখতে গিয়েছে, তো তখন পড়ে গিয়েছে। তো পড়ে গিয়ে যা হয়েছে, ওর পাখাটা একটু কাটা ছিল যাতে ফ্লাই করতে না পারে। আমি মানে ফ্লাই যেন না করতে পারে এই জন্য একটু পাখাটা কেটে দিয়েছিলাম। কারণ হচ্ছে যদি কেটে না দিই সেক্ষেত্রে ও না, যেহেতু ফ্যান চলে গরমের দিন, যে কোনো সময় ফ্যানের সাথে বাড়ি খেয়ে ওর একটা দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু আসলে আমি যে ভাবনা থেকে কাজ করেছি সে দুর্ঘটনা একটা ঘটেই গেল। জানি না কোথায় আছে, কেমন আছে। তো আমি ছাদে আসলেই সবসময় ওকে নিয়ে আসতাম, তো আজকেও আসছি ছাদে। ছাদে এসে ও নাই, খারাপ লাগতেছে। আর এই যে ওর পছন্দের খুব একটা গাছ ছিল, এই যে সাজনা গাছ, এই গাছটাতে সবসময় ও বসতো, তো আজকেও নাই। আসলে খুবই কষ্ট লাগতেছে, বলে বোঝাতে পারবো না। এত শখের আর এত ছোট বয়স থেকে ওকে আমি লালন পালন করেছি। ওর বয়স যখন ছিল 25-26 দিন বয়স বা এর চেয়েও কম ছিল, তখন ওকে নিয়ে আসছি। আর এতটা মাস আমার সাথে ছিল, আমি ডাকলে রেসপন্স করতো, মানে কি বলবো। তবে এখন আল্লাহর কাছে শুধু দোয়া করতেছি, আল্লাহ আমার কাছে না থাক, সমস্যা নেই, কিন্তু ও যাতে যেখানেই থাকুক ভালো থাকুক, কোনো মানুষ ওকে পেয়ে যদি ওকে নিয়ে গিয়ে ওর টেক কেয়ার করে, ওকে যত্নে রাখে, তাহলে সেটা খুশি। আর আশা করি কোনো মানুষের হাতেই পড়েছে, কোনো কুকুর বিড়াল ওকে আক্রমণ করতে পারেনি। হ্যাঁ, কেননা যখন ও বারান্দা থেকে পড়েছে তখন ছিল সকাল টাইম। তো এই টাইমে হচ্ছে আমাদের বাসায় দিক দিয়ে অনেক মানুষের চলাফেরা থাকে, আসা যাওয়া থাকে। তো এই সময়টা বেশিরভাগই হচ্ছে গিয়ে আপনার মানুষের হাতে পড়ার চান্স, একদম কুকুর বিড়ালের হাতে পড়বে এরকম কোনো চান্স নেই। তো সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেখানেই রাখুক ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই যে আমাদের সাথে রোমিও আসছে, ওরাও সবসময় একসাথে ছাদে আসে। যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা।